সারা বাংলা খবর দে, কোটা প্রথার কবর দে।
প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা সহ ছাপ্পান্ন শতাংশ কোটা পুনর্বহালের আদেশের বিরুদ্ধে চলছে আন্দোলন। তৃতীয় দিনের মতো রাজধানীর শাহবাগ মোড়ে অবস্থান করা শিক্ষার্থীরা বলছেন, কোটা সংস্কার না করে ঘরে ফিরব না। বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটায় শিক্ষার্থীরা প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরির সামনে জড়ো হন। সেখান থেকে মিছিল নিয়ে হলপাড়া ভিসি চত্বর, টিএসসি হয়ে দুপুর সোয়া বারোটায় শাহবাগ মোড়ে অবস্থান নেন। আন্দোলনকারীরা বলেন, আমরা আজকে শাহবাগ মোড়েই দুপুরের খাবার খাবো। আমরা এখানে এক দুই ঘন্টার জন্য আসিনি, এখানে আমরা দীর্ঘ সময়ের জন্য আন্দোলনে জড়ো হয়েছি। আমাদের দাবি আদায়ের আগ পর্যন্ত আমরা এখানেই অবস্থান করব। প্রসঙ্গত, চার দফা দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন শিক্ষার্থীরা। দাবিগুলো হলো, দুই হাজার আঠারো সালে ঘোষিত সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল ও মেধাভিত্তিক নিয়োগের পরিপত্র বহাল রাখা, পরিপত্র বহাল সাপেক্ষে কমিশন গঠনপূর্বক দ্রুত সময়ের মধ্যে সরকারি চাকরির সব গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাদ দেওয়া, সুবিধাবঞ্চিত ও প্রতিবন্ধী ব্যতীত। সরকারি চাকরির নিয়োগ পরীক্ষায় কোটা সুবিধা একাধিকবার ব্যবহার করা যাবে না এবং কোটায় যোগ্য প্রার্থী না পাওয়া গেলে শূন্য পদগুলোতে মেধা অনুযায়ী নিয়োগ দেওয়া। দুর্নীতিমুক্ত, নিরপেক্ষ ও মেধাভিত্তিক আমলাতন্ত্র নিশ্চিত করতে কার্যকর ব্যবস্থা গ্রহণ করা।
সারা বাংলা খবর দে, কোটা প্রথার কবর দে। রক্ত, আরো দেব রক্ত। রক্ত, আরো দেব রক্ত। সবাই যদি আন্দোলনের সাথে সংহতি জানান, ছাত্র সমাজ জেগেছে, আমার সামনে যারা আছে, আপোষটা সংগ্রাম, আমাদের কোনো আপোষটা সংগ্রাম। আপনারা আওয়াজ দিবেন, হাততালি দিবেন। আপোষটা সংগ্রাম হবে। লেখারোর পরিপত্র পুনর্বহাল করতে হবে। সারা বাংলা খবর দে, কোটা প্রথার কবর দে।